শাহেদ আহমেদ এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহেদ আহমেদ, বিয়াল্লিশ বছর, সত্তর কেজি, এগ্রিকালচার কোম্পানিতে কাজ করি। দীর্ঘ কয়েক বছর যাবৎ কোমরে ব্যথা এবং মেরুদণ্ডের শেষে নিচের অংশে ব্যথা। ঘুমাইলে বা চেয়ারে বসলে, গাড়িতে চড়িলে মেরুদণ্ডের নিচের মাথা প্রচন্ড ব্যথা বাড়ে। আমার অনেক আগের এমআরআই রিপোর্ট আছে, রিপোর্ট রিপোর্টের মধ্যে আসছে মাংসপেশি শক্ত। আমি আগে দীর্ঘ কয়েক বছর ব্যবসা ও গাড়ি চালাইছি, তখন ছিল, এখনো আছে। অনেক ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক, ফিজিক্যাল মেডিসিন, বাত ব্যথা, অনেক ওষুধ খাইছি, থেরাপি ডাক্তারও দেখাইছি, থেরাপি চিকিৎসা করেছি, সাময়িক আরাম মিলল থেরাপিতে, পরে আবার আগের মতো ব্যথা চলে আসে। একটা পরামর্শ চাই। আমি আপনার সব সময় ভিডিও দেখে, আমি প্রবাসে থাকি। আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের জন্য আমাদের আলাদা আলাদা অনেকগুলো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে আছে। আপনি প্রবাসী ভাইদের ভিডিওগুলো আপনি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয় এবং এই জাতীয় অনেক দিক নির্দেশনা দেয়া আছে। তো আপনার যেটা মনে হচ্ছে আপনার কক্সিডাইনিয়া, মেরুদণ্ডের লাস্টের মাথায় ব্যথা হয়। এই যে দেখেন মেরুদণ্ডের এই যে লাস্টের মাথায়, এই যে কোমর মেরুদণ্ড, এটা পেলভিস, পেলভিস বোন, এটার এই লাস্টে এখানে কমন, এই যে কক্সিস, এই কক্সিস স্যাক্রাম এবং কক্সিসের এই মাথায় ইনজুরি, এটা বলি আমরা কক্সিডাইনিয়া। তো এই কক্সিডাইনিয়া নিয়ে কিন্তু আমার ইউটিউব এবং ফেসবুকে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি ওটা দেখে নেবেন। এই কক্সিডাইনিয়া রোগীরা এরকম কুশন নিয়ে ঘুরতে থাকে, লজ্জার বিষয়। কুশন নিয়ে কি ভাই ঘোরা যায়? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস আদালতে কুশন দিল তারপরে বসে। ড্রাইভিং করতে কুশন লাগে, সব জায়গায় কুশন লাগে। এগুলা মান্দাতের আমলের কনসেপ্ট, ওল্ড ডাক্তারদের ওল্ড ভার্সন। এটা ইনজুরির কারণে বারবার হচ্ছে। আপনার মাজা ঠিক করে দিলে, বসা ঠিক করে দিলে, আর্গোনমিক্স কারেকশন করে দিলেই কক্সিসের পেন চলে যাবে ইনশাআল্লাহ। আপনি আমার ইউটিউব ফেসবুকে ব্যায়ামগুলো দেখেন, প্রবাসীদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।